সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুর। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আপডেট দেবো। আসলে মালয়েশিয়া কলিং ভিসা কি খুলে গেছে নাকি না? আপনি যদি এখন বর্তমানে আবেদন করেন তাহলে কি আপনার মালয়েশিয়ার যে ভিসাটা, কলিং ভিসাটা, এটা কি আপনার হাতে এসে পৌঁছাবে নাকি না? আপনার টাকাটা কি এজেন্সি নিয়ে কি আটকে দেবে নাকি না? এটা সঠিক একটা ধারণা দেবো যে কি করলে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন, কি করলে আপনি মালয়েশিয়ার একটা কলিং ভিসা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে একটা খুশি সংবাদ দেই। অলরেডি আপনারা সবাই জানেন যে মালয়েশিয়াতে কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা কিন্তু চালু হয়ে গেছে, যেটা কিনা বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি ভালো একটি খুশির সংবাদ। কিন্তু আসলে মালয়েশিয়া মাল্টিপল ফাইভ ইয়ারের যে ভিসাটা, এটা চালু করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অনেক বড় একটা সুবিধা কিন্তু দিয়ে যাচ্ছে মালয়েশিয়া। সেটা হচ্ছে আপনি কিন্তু পাঁচ বছরের জন্য মালয়েশিয়াতে গিয়ে বিজনেস করতে পারবেন, বা আপনার ফ্যামিলি যদি থাকে ফ্যামিলিকে নিয়ে কিন্তু আপনি পাঁচ বছরের জন্য কিন্তু ওইখানে ফিক্স হয়ে থাকবেন। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ভালো অপরচুনিটি কিন্তু দিচ্ছে মালয়েশিয়া। কলিং ভিসার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার হ্যাঁ মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু অবশ্যই চালু হয়েছে, তবে সব ধরনের কোম্পানি কিন্তু কলিং ভিসা দিতে পারছে না। যে যে কোম্পানিগুলো আসলে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে পারমিশন নিছে, স্পন্সরশিপ নিছে, ওই কোম্পানিগুলোই কিন্তু আপনার রিকারেন্ট এজেন্সির মাধ্যমে কিন্তু কলিং ভিসা দিচ্ছে। আর হ্যাঁ, আপনি এখন যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার কলিং ভিসা কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ, এটা কিন্তু আশা করা যায়। সো বন্ধুরা, এ হচ্ছে আজকে মালয়েশিয়ার ভিসার খবর। বন্ধুরা, আমার ভিডিওতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টে কিন্তু আপনি জানিয়ে দেবেন আপনার মতামত এবং আপনি কোন বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে ওই ধরনের বিষয় নিয়ে কিন্তু ভিডিও আপলোড দিব। সো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা সময় নিয়ে দেখার জন্য। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।